আগামী ছাব্বিশে মার্চের পূর্বেই ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে লন্ডনের কেন্দ্রীয় শহীদ মিনারে ফুলেল শুভেচ্ছা জানাতে এসে তারা এমন প্রত্যয় ব্যক্ত করেন। পনেরোই ডিসেম্বর দিবাগত রাত একটার সময় যখন বিএনপি নেতাকর্মীরা লন্ডনের আলতাব আলী পার্কের শহীদ মিনার ছেড়ে যান, তারপর সেখানে ফুলেল শুভেচ্ছা জানাতে আসেন যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় তারা বলেন, তারা অচিরেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে পুনরায় প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত করবেন।
আমরা বর্তমানে খুবই মর্মান্তিক মন নিয়ে, বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমরা বিজয় দিবস পালন করতে যাচ্ছি। আমরা দেখি বাংলাদেশে অনির্বাচিত ডক্টর ইউনূস শত শত ছাত্রকে হত্যা করে বিভিন্ন নাম দিয়ে কোটা আন্দোলন নামে হত্যা দেশে আজকে এই ক্ষমতা দখল করে আছে। আমরা এই বিজয় দিবসে আমরা দৃঢ় প্রত্যয় ঘোষণা করি এই সুদখোর ইউনূসকে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসের আগেই উৎখাত করে জনগণের সরকারকে আবার প্রতিষ্ঠিত করব। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, বৈধ প্রধানমন্ত্রীকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে আমরা ওনাকে প্রত্যাবর্ষণ এবং পুনরায় ওনাকে প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে নিয়োজিত করব।
আজকে এই শহীদ মিনার থেকে বলতে চাই, আমাদের বৈধ প্রধানমন্ত্রীকে সন্ত্রাসীদের মাধ্যমে, সুদখোরের মাধ্যমে যেভাবে উৎখাত করা হয়েছিল, আমরা এই ব্রিটেনের মাটি থেকে ইতিমধ্যে আপনারা দেখেছেন তাদের নরক লড়ে গেছে। আমরা এই লন্ডন থেকে বিভিন্ন দেশের বিভিন্ন দেশে আমরা জানি বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, যে সন্ত্রাসী সৃষ্টি, যে অন্যায় অবিচার সৃষ্টি হয়েছে, তার জন্য আমরা এই ব্রিটেনের মাটি থেকে এই সুদখোর ইউনূস সরকারকে বিতাড়িত করা না পর্যন্ত আমরা ঘরে ফিরব না। জয় বাংলা, জয় বাংলা।
আজকে এই মহান বিজয় দিবসে আমরা এই লন্ডনের মাটিতে আলতাব আলী পার্কে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে উপস্থিত হয়েছি। ত্রিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের আজকের এই স্বাধীনতা, এই বিজয় দিবসে দাঁড়িয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও বাংলার মাটিতে ফিরিয়ে আনবো, এই প্রত্যয় জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। যুক্তরাজ্য।
আজকের এই আলতাব আলী পার্কে দাঁড়িয়ে আমি বলতে চাই, আমরা যারা এই বৈষম্য বিরোধী যে সমস্ত ছাত্ররা বাংলা আমাদের জননেত্রী শেখ হাসিনাকে চাপের মুখে দেশের বাইরে বিতাড়িত করেছে, আমরা ইনশাআল্লাহ সগৌরবে সশরীরে আবার আমাদের জননেত্রী শেখ হাসিনাকে দেশের মাটিতে ফিরিয়ে এনে আমাদের জাতি এই আঠারো কোটি মানুষের ভোটের বা বাসের অধিকার নিশ্চিত করবো ইনশাআল্লাহ।